আসসালামু আলাইকুম। আপনি পাসপোর্ট করবেন চিন্তা করতেছেন বা ভাবতেছেন, আপনি ঢাকার স্থায়ী কোনো বাসিন্দা না, আপনার স্থায়ী ঠিকানা ঢাকার থেকে অনেক দূর, অর্থাৎ কোনো বিভাগে। ধরুন আপনি রংপুর বিভাগ বা বরিশাল বিভাগ বা খুলনা বিভাগের, কিন্তু আপনাকে থাকতে হয় ঢাকা। এখন আপনি চাচ্ছেন ঢাকায় পাসপোর্ট করবেন। আমাদের এই পাসপোর্ট ই পোর্টাল অনলাইনে নির্দেশনায় কোথাও লেখা নাই যে আপনি ঢাকার বাইরের কোনো ব্যক্তি ঢাকায় পাসপোর্ট করতে পারবে না, এমন কোনো নির্দেশনা এই যে বাইশটা নির্দেশনায় কোথাও উল্লেখ করা নাই। অর্থাৎ আপনি নিশ্চিন্তায় ই পাসপোর্ট আবেদন বাংলাদেশের যে কোনো জায়গার থেকেই আপনি আবেদন করতে পারবেন। ধরুন আপনি ঢাকায় বসবাস করতেছেন, আপনার দেশের বাড়ি নোয়াখালী অথবা চট্টগ্রাম। এখন আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? স্বাভাবিকভাবে যেভাবে সবাই অ্যাপ্লাই করে এভাবেই অ্যাপ্লাই করবেন। আপনার স্থায়ী ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা দুইটাই দিবেন। পাসপোর্ট যখন আবেদন করবেন তখন আপনার এখানে যে লেখা থাকে select district of your present address, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানাতেই পাসপোর্টটা অ্যাপ্লাই হয়। তো আমরা এখানে নিশ্চিন্তায় বলতে পারি, আপনি যে ডিস্ট্রিক্টের বা যে বিভাগের লোকই হন না কেন, আপনার পাসপোর্ট অ্যাপ্লাই প্রেজেন্ট বা বর্তমান ঠিকানায় আবেদন করতে হবে। এখন আবেদন করার পরে আপনার কি কি ডকুমেন্ট লাগতে পারে? যেহেতু আপনার বর্তমান ঠিকানা ব্যবহার করতেছেন, সেক্ষেত্রে আপনার যে বাড়িতে, অর্থাৎ আপনার বাসা ভাড়া যেখানে আপনি করে থাকতেছেন, সেই বাড়িওয়ালার একটা বিদ্যুৎ বিলের কপি লাগবে, তার ভোটার আইডি কার্ডটা লাগবে এবং আপনার স্থায়ী ঠিকানার অথবা বর্তমান ঠিকানার একটা চেয়ারম্যান সার্টিফিকেট অথবা নাগরিকত্ব সনদ, এটা লাগবেই। এরপরে আপনাকে পাসপোর্ট অফিসে গিয়ে ফাইলটা জমা দিতে হবে। এই বিষয়টা খুবই স্বাভাবিক, আপনার কোনো নিশ্চিন্তা বা কোনো দুশ্চিন্তা না করে প্রেজেন্ট অ্যাড্রেস থেকেই আপনাকে পাসপোর্টটা অ্যাপ্লাই করতে হবে। আর একটা কথা, আপনি পাসপোর্ট যেখান থেকেই করেন না কেন, পাসপোর্ট ইস্যুটা কিন্তু ঢাকায় দেখায়, অর্থাৎ এক জায়গা থেকেই পাসপোর্টটা প্রিন্ট হয়। কোনো টেনশনের কিছু নাই, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস থেকেই পাসপোর্টটা অ্যাপ্লাই করতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই আমাদের ধারাবাহিক পর্ব, পরবর্তীটা দেখার জন্য আমন্ত্রণ রেখে আল্লাহ হাফেজ।